আসার আগেই অনেক গালাগালি আপনারা করেছেন, অনেক ধরনের বন্ধচারী বলেছেন। আর আমি মাঝে মাঝে দেখেছি আমার তানভীর আশরাফি ভাই বিমানে উঠে আমাকে বলছেন, হুজুর আমি যখন ফেসবুকে লিখেছি আমি রংপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি, দুই নং সিটি কর্পোরেশনে আমি যাচ্ছি, হুজুর আমার টাইম মিলানে দেখেছি একজন হিন্দু কমেন্টস করেছে, তানভীর ভাই কমেন্টস করেছে যে আমি একজন হিন্দু হলেও তাহির হুজুর ওয়াজ আমার অনেক ভালো লাগে, আমি কি ওয়াজে যেতে পারবো? এটার নাম হইল সুন্নি। এরা এলো সম্প্রীতি বান্ধব মানুষ। আবার দেখবেন কিছু কিছু লোক ইদানিং খুব মন্দির বেশি যায়, খুব বেশি যায়, খুব নিয়মিত যায়। আমি বলতে চাই, আপনারা এতদিন ছিলেন কই? আপনারা এতদিন ছিলেন কই? আমরা তো এই দেশের হিন্দুদের বাড়ি বাড়ি, হিন্দুদের বিভিন্ন যখন পূজা করে আমরা যখন নিরাপত্তা দেই, ব্রাহ্মণ বাড়িয়াতে কালীবাড়ি মোড় যখন সেখানে পূজা হয়, কোন এক সময় কে বা কারা কোরআন শরীফের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছিল, এটা নিয়ে একটা অস্থিরতা বিরাজ করেছিল। তখন ওই মুহূর্তে হিন্দুদের পূজা করতে একটু একটু অনেকে টেনশন টেনশন করেছিল। আমরা তখন সিভিলে তাদেরকে নিরাপত্তা দিয়েছি। একমাত্র সুন্নিরা দার্থহীন কণ্ঠে বলে মুসলমান মসজিদে যাবে, হিন্দু গির্জায় যাবে, মন্দিরে যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, যার যার ধর্ম পালন করবে। আমি আমার ধর্ম পালন করব, আমি কাউকে জোর করব না। আমার কাজ হলো এই দিনের দাওয়াত মানুষের কানে পৌঁছে দেওয়া। এই দাওয়াত যদি কারোর ভালো লাগে, হিন্দু কালিমা পড়ে মুসলমান হবে, খ্রিস্টান কালিমা পড়ে মুসলমান হবে, হিন্দু বৌদ্ধ কালিমা পড়ে মুসলমান হবে। আমার কাজ দাওয়াত দেওয়া, কাউকে জোর করা নয়। আমরা এই সম্প্রীতির দাওয়াত দিতে দিতে এই পর্যন্ত এসেছি। আমরা একমাত্র শান্তিপ্রিয় দল, এই দেশের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে এই দেশটাকে সুন্দর করে সাজাতে চাই। কথা বলেন,
তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
আল্লাহু আকবার জোরে বলেন। আপনারা কষ্ট পেয়েছেন? অনেক হিন্দুরা আমারে বলে, হুজুর এরা ইদানিং একটু আমরা কাছে বেশি আসতেছে, আমরা বুঝতে পারছি ভোটের জন্য। আমরা ভোট আর ভোট আর নোট আমাদের ইমানকে বিসর্জন দিতে পারে না। নোট এবং ভোট, স্বার্থের ভোট, ক্ষমতায় যাওয়ার জন্য, চেয়ারে যাওয়ার জন্য নিজের দেশের অস্তিত্বকে জলাঞ্জলি দিয়ে, নিজের ব্যক্তিত্বের অস্তিত্বকে জলাঞ্জলি দিয়ে, নিজের ধর্মকে জলাঞ্জলি দিয়ে আপনি ভোটে যাবেন, ওই চেয়ারে যাবেন। যারা নিজের ব্যক্তিত্বকে, নীতিকে বিসর্জন দেয় অর্থের কাছে, এবং যারা কোরআন সুন্নাহর কথা অপব্যাখ্যা করে ক্ষমতায় যাওয়ার জন্য যারা বিভিন্ন কৌশল অবলম্বন করে, আমি তাদেরকে দায়িত্বহীন কণ্ঠে রংপুরের জমিনে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বৃহত্তর জোট একটাই কথা বলতে চাই, আমরা এই দেশের ভিতরে যারা ইসলামের অপব্যাখ্যা করে চেয়ারে বসতে চায়, যারা ইসলামকে কলুষিত করে চেয়ারকে বসতে চায়, আমরা নিজের নীতিকে বিসর্জন দিয়েছে এই চেয়ার আমাদেরকে ডাকে, সেই চেয়ারকে আমরা লাথি মারি। বাবা জান, আপনার কি কষ্ট হচ্ছে? আরো জোরে কষ্ট হচ্ছে? আমার একটু কষ্ট হচ্ছে, কারণ আমি তো সোজা এসেছি আপনার স্টেজে। কথা বলেন ঠিক কিনা? গত রাত্রে দুইটা প্রোগ্রাম করে আপনাদের রংপুরে এসে আপনাদের মহব্বত দেখে ক্ষুধার কথা বলে গেছি। এরপর আবার আমার লাইফ পার্টনারকে ডায়মন্ডের গিফট করা হয়েছে। আজকে তো বাড়িতে যাওয়ার পরে অনেক ধরনের কথা বলে তারপরে এটা সারপ্রাইজিং করবো ইনশাআল্লাহ। তুমি আসো কেন? তোমার কি বারো বছর পূর্ণ হয়েছে? তাহলে তুমি আসলে কেন? আর পাঁচ বছর গেছে, চিন্তা করো না। আর আমরা মধ্যে বারো বছর পূর্ণ করো, এরপরে আসা ইনশাআল্লাহ। আর তোমার তো যে নসিব, ছ বছর কালে আবার করতে পারে। মারহাবা জোরে বলেন। এই বাবা, আপনারা কি আমার প্রতি রাগ করেন নাকি? তাহের কি খুব কঠিন মনের মানুষ? সত্যি করে বলেন, কঠিন মনের মানুষ? আমার দেখলে কি খুব কঠিন মনে হয়? আমার বক্তব্য শুনলে কি খুব রুক্ষ মনে হয়? এবং আমি যেই কথাগুলো বলি এই কথাগুলিকে আপনার কাছে অপছন্দ মনে হয়? আমি চাই ভাই, দেশটা কাহার বাপ একা না, দেশটা সবার। আমরা সবাই মিলে মিশে দেশটা সাজাতে চাই। ওই একজন থাকে ওই প্রান্তে, আরেকজন থাকে ওই প্রান্তে, মাঝখান দিয়ে মুনাফিক ঢুকে দোনো দলের মধ্যে দূরত্ব আরো বাড়াই দেয়। মুনাফিককে লাখ মুনাফিককে লাখ মুনাফিককে লাথি মারেন। মুনাফিককে কি মারেন? এই সমাজের দেখেন, আপনার বাড়ি আছে না, দেখবেন আপনার বাড়ির পাশেই মুনাফিক। জোরে বলেন ঠিক কিনা? এই মুনাফিকরা আপনার ঘরের সংসারে আগুন লাগাই রাখে, শাশুড়ি এবং বউয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাই রাখে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব লাগাই রাখে। এখন ভাই একটা থেকে পাঁচতলায়, আরেকটা থেকে গাছতলায়, মাঝখানে মুনাফিক কই দিছি লাগাইয়া। এখন দুই ভাই রাত্রে বেলা টেলিফোন দেন, ভাই ঘটনাটা কি, তুমি আমাকে ছেড়ে পাঁচতলায় কেন? বড় ভাই কয় তুমি আমাকে ছেড়ে নিচতলায় কেন, কিংবা গাছতলায় কেন? তো ভাই আপনি নাকি আমাকে এটা বলেছেন, আপনি নাকি আমাকে ওটা বলেছেন, এই জন্য আমি রাগ করেছি। এখন দুই ভাই মিলে যায় আসেন, ওই দুই ভাই মিলে মুনাফিকের চাপা মাথারা লাথি মারেন।
ওই প্রান্তে থাকবেন না, ওই প্রান্তে নয়, মাঝখানে মুনাফিক গুলোরে মারেন লাথি, মাইলে আমরা হাতে হাত রাখি, এক হয়ে যাই। এই গত দেড় বছরের ভিতরে আমি কিন্তু বারবার বলেছি যে এই বছর যে একটা সুযোগ আসছে, ইসলামের অনেক দল আছে, এরা সবাই যদি উদারতার ভিত্তিতে এক টেবিলে বসে যদি একটা প্ল্যান প্রোগ্রাম করতে পারতো, তাইলে হয়তো সংসদের কোনা কানা দিয়া দুই চারটা মোল্লা যাইতে পারতো। ওরা দেখি যে আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুন্নিদেরকে মাইনাস করে দিছে। রাষ্ট্রযন্ত্র সংলাপ করে আলাদা, আমরা ডাকেও না। এই জন্য একটা বৈষম্য তৈরি হয়েছে। এই বৈষম্যের দেয়ালটাকে ভেঙে দেওয়ার জন্য আমি আবার উদাত্ত আহ্বান করছি, ইসলাম নিয়ে যারা দল করছেন আর যারা নির্বাচন নিয়ে প্রচারণা করছেন, সুন্নিদেরকে মাইনাস ফুল মনে রেখে বেশি সুবিধা করা যাবে না। এই দেশের তরিকাপন্থীর আগের মতো না। এবার আমরা ওয়াদা করেছি, যেই দিকে যাব সব সুন্নিরা মিলে একদিকে যাব। চাষ আওয়াজ কই? আরো জোরে। হাত কই? কি অচল গুলো আপনারা কেন হাত নামিয়ে রেখেছেন কেন? পরে জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়। মা বোনদের জন্য বইটা নিয়ে যান, কিতাবটা কাজে লাগবো। আজকে কোন এটা একটা একটা বই আছে, এটা নিয়েছে নামাজের বইটা না, নামাজের পেটু দিলাম, নামাজের তো দরকার। মা মা বোনদের জন্য সহি নামাজ সেখানে নিয়ে যান, মা বোনরা নিয়ে যান। কত না এটা? দেড়শো টাকা নিয়ে যাবেন, পকেট টাকা থাকলে, কারণ কিছুই যাবে না, ইমানের আমলই কবরে যাবে। কথা বলেন ঠিক না? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। বাইরে এরশাদের কথা মনে করেন, পল্লী বন্ধু এরশাদ আছে না গেছে গা? হায়াতের মালিক কেডা? তো আমাদের যারা আছেন তারা কি আর কেউ থাকবো? একই সঙ্গে যারা প্রধান প্রধান দায়িত্ব পালন করেছেন, হ্যাঁ, যিনি বিসমিল্লাহির রহমানির রহিমকে সংসদের মানে নিয়ে এসেছিলেন, রংপুরের তো, হ্যাঁ রংপুরের তো, আমি তো ভুলে গেছিলাম উনি যাবে। উনি কি আছে? চলে গেছে না? মানুষের ক্ষমতা তিনজন যে ক্ষমতা আসছে, তিনজনের মধ্যে একজন গেছে না তো, ওনারাও চলে যাবে। বাবা প্রতিহিংসা রাজনীতি করেন না। ওই পুলিশ ভাই আছে, ওনার কাছে সব তথ্য আছে। আমি আবারও বলি, রিপোর্ট দিবেন আমার পক্ষ থেকে যে যদি কোনো আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব থাকে, বসেন, সমাধান করেন, হাতে হাত রাখেন, আসুন দেখি আমরা দেশটারে ইসলামী মূল্যবোধ দিয়া সাজাইতে পারি কিনা। এর চাইতে সুন্দর কথা কেডা কইব?
ওয়াজ হইতো তাফসিরে ইন্ডিয়া, তাফসিরে পাকিস্তান, তাফসিরে আমেরিকা, তাফসিরে পিয়ার সিস্টেম, আর কি কোনো ওয়াজ নাই? তারপরে সাংবাদিক, আর কি কোনো ওয়াজ নাই? আমি যে ওয়াজ করতেছি, যতই খন্ড খন্ড কথা বলছি, আমি মূল ধারায় কথা বলার পরে এগুলা বলতেছি, মূল থিম এটা ঠিক রাখতেছি, কথা কোন ঠিক কিনা? আমি এখানে আইসা শুনছি যে আহলে বায়েত ফাউন্ডেশন পাঁচতলা ইসলামী রিসার্চ সেন্টারের ভিত্তি স্থাপন করা হবে। কি আলহামদুলিল্লাহ বলতেন না? এইটা কি আনন্দের খবর না? আর জোরে কোন আনন্দের খবর কিনা? আনন্দের খবর কিনা বলেন? আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে ভাই, এই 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 আপা বাজান কই যান? ও ঠিক আছে, এই স্যার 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 মারহাবা জোরে কোন, এই আওয়াজে মানে জোরে কোন মারহাবা। আমার মা বোনদেরকে বলবো, আম্মা গো, ও মা, মা, আমি দোয়া কইরা যাই আপনার করে যেন আল্লাহ পাক মা ফাতেমার সঙ্গে জান্নাতে রাখে। আর জোরে কোন আমিন। মা বোনদের ব্যাপারে গত রাত্রে ওয়াজে বলছিলাম যে আপনারা স্বামী স্ত্রী মিল্লা থাকবেন, জীবন ও সন্তানের সামনে ঝগড়া করবেন না। সন্তানের সামনে ঝগড়া করলে সন্তান এগুলা শিখে। আর স্বামী স্ত্রী মিলামিশা থাকবেন। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। স্বামী শুধুমাত্র তারে হুকুম দিব আর শাসন করব, এটার নাম দাম্পত্য জীবন না। দাম্পত্য জীবন হলো আন্তরিকতার ভালোবাসা। কথা বলেন ঠিক না? এই জন্য এই আহলে বায়েত ফাউন্ডেশন পাঁচতলা, এটার জন্য আমার কিছু কথা আপনাদের কাছে আছে। যদি কেউ না দেন, না দিবেন, কিন্তু উঠবেন না। আমরা এক সময় একসাথে এমন একটা সময় মাইকটা ছাড়বো যেন আপনার আসর নামাজটা যেন আমরা পড়তে পারি। টেনশন করার কোনো কারণ নাই। একটা লোক আওয়াজ করে বলুন যে হুজুর আহলে বাইতের মহব্বত নিয়ে আজকে ওয়াজ শুরু করছেন, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত অন্তর রাখলে যে কি লাভ হবে, এটাই যে একমাত্র মূল ভিত্তি, এটা নিয়ে আপনি আলোচনা করেছেন। আর যেহেতু আমরা একদিন কবরে চলেই যাব, কবরে যাওয়ার পরে আমার হিসাব যেহেতু হবে, এই জন্য কবরে যেহেতু আমার হিসাব দিতে হবে, রসুল বলছেন আমি যখন মেরাজে গেছি, আমি যখন মেরাজে গেছি দেখলাম কবর আযাবটা সবচেয়ে বড় ভয়ঙ্কর। বেনামাজিকে কবরে যাওয়ার পরে আমার মা গো রঙের গোড়া অনেক দৌড়াইছেন, এবার একটু নামাজি হন, এবার একটু পর্দাওয়ালি হন, এবার একটু স্বামীর খেদমত করেন। কারণ আল্লাহ ছাড়া কাউকে যদি অনুমতি দেওয়া হতো সেজদা করার জন্য, স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সেজদা করার জন্য। এই জন্য কবর বড় ভয়ঙ্কর। এই কবরের ভিতরে দুই পাশের মাটি দুই প্রান্তে চলে যাবে, আপনাকে এমন জোরে চাপা দিবে, আপনার কান্নার আওয়াজ গরু ছাগল সব শুনবে, কিন্তু মানুষ শুনবে না, কোন জিন শুনবে না। আপনি আল্লাহকে কবরে বলবেন, আল্লাহ তুমি আমার আবার দুনিয়াতে পাঠাও, আমি নামাজ পড়বো, আবার তুমি আমার দুনিয়াতে পাঠাও, আমি তোমার বিধান মেনে চলবো, আবার তুমি আমাকে দুনিয়াতে পাঠাও, আমি মসজিদে পড়ে থাকবো। আল্লাহ বলেন না, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আমার কাছে ফিরে এসেছো, আর যেতে পারবে না। এই জন্য অনুরোধ করব, আহলে বাইতের মহব্বত নিয়ে আপনি নামাজি হয়ে যান। আর এখানে একটি ফাউন্ডেশন, একটা সেন্টার হবে, ভিত্তিপ্রস্তর হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যে যতটুকু নগদ পারেন, নগদ তো দিবেনই, আমাদের লোকগুলো আসবে, আসলে সবাই দিবেন। আপনাদের এলাকায় কালেকশনের সিস্টেমটা কি আমি আসলে জানি না, কিভাবে করে সেটা আমি জানি না, আর আমি মূলত কালেকশন করতে জানি না। আমি এতটুকু বিশ্বাস করি, যারা আমি গুনাহগারের সামনে বসে ওয়াজ শোনার জন্য রৌদ্রের তাপে বসে ওয়াজ শুনেছেন, এখন একটা ছায়া পড়েছে, এটাকে বলে পরন্ত বিকেল বেলা। এই টাইমে আমরা ঘুরতে যাই, আজ আমরা প্রেম বাগানে এসেছি। একটা মানুষ হাত তুললা বলেন, হুজুর এই ভিত্তি প্রস্তর হবে, ফাউন্ডেশন হবে আহলে বাইতের মহব্বতে, আমি এক লক্ষ টাকা এই ফাউন্ডেশনে দিতে চাই। এমন একটা প্রেমিক কি মাঠে আছেন? হ্যাঁ, মাশাআল্লাহ। আমাদের হযরত আল্লামা মাওলানা সৈয়দ আতিকুল হক আনাস আল হাসানি সাহেব, তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের যুগ্ম সাংগঠনিক সচিব এবং পাকপাঞ্জা সুন্নি মিশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তিনি দিবেন এই আহলে বাইত ফাউন্ডেশন পাঁচতলার জন্য ভিত্তিপ্রস্তরের সময় দিবেন পাঁচ লক্ষ টাকা। এবং ওনার আম্মা অসুস্থ, মাওলানা সৈয়দ আতিকুল হক আনাস আল হাসানি সাহেব, ওনার আম্মা অসুস্থ, ওনার আম্মার পক্ষ থেকেও দিবে পাঁচ লক্ষ টাকা। এটা হাত তুলে এখন মারহাবা। ওনার আম্মা অসুস্থ, শুনলে খুব খারাপ লাগছে। আমি যখন কালকে গাড়িতে উঠছি, আমার বাড়িতে যে ছেলেটা থাকে সে মেসেজ পাঠিয়েছে।